তেলাপিয়া মাছের আজকে রেসিপিটা রান্না করার পর ছেলে পাতিলা নিয়ে দৌড় তার রুমের মধ্যে। ছেলের বাবার যখন নিছি খেয়ে বলতেছে, ইউটিউব দেখে দেখে রান্না করছো, এত মজা হয়েছে। তো আজকে আমার রান্নার ওরা মার্ক দিছে। তো আমি তো আজকে ইউটিউব দেখে দেখে রান্না করিনি। আমি বলতেছি যে ইউটিউব দেখে দেখে আমি রান্না করিনি, আমি আমার মন থেকে রান্না করছি। আর মন থেকে যে জিনিস রান্না করা যায় সেই জিনিস খেতে আলহামদুলিল্লাহ এতটাই মজা হয় আর সবার অনেক প্রশংসা পাওয়া যায়। তো আমি আজকে নিজের মন থেকে রান্না করছি। তো আপনার ভাইয়া খেয়ে তো অনেক অনেক প্রশংসা। আর আমার ছেলে আমাকে আজকে নাম্বার দিয়েছে, তো তোমার আজকে রেসিপি রান্নার মধ্যে 10 থেকে 10 দিব। আর আপনারাও আমার ভিডিওটা আজকে ফুল দেখবেন, দেখলে আপনারা এরকম মজা করে রান্না করতে পারবেন। আর আপনাদের বাচ্চাদের বা আপনাদের হাজব্যান্ডকে রান্না করে খাওয়ালে আপনাদের অনেক অনেক প্রশংসা করবে। আর আপনারা যখন এই রেসিপিটা রান্না করে নিজেই খাবেন তখন নিজের রান্না নিজেই প্রশংসা করবেন। তো দেখা যাক আমি কিভাবে রান্না করি। এখানে নিয়েছি আমি দুইটা তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা নিয়ে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছটা কিন্তু আমি পিঠ দিয়ে একটু অল্প করে কেটে নিয়েছি যেন মশলাটা ভালো করে ঢুকে, ভাজার সময় যেন ভালো করে ভাজা হয়। তো এরপর আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে 2-3 মিনিট মাছটাকে ভালো করে একদম মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপর ফ্রিজের নর্মালি আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নিব। এখানে 2টা টমেটো ফালিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি 5টা কাঁচামরিচ, লাল কাঁচামরিচ এটা, আর দিয়ে দিয়েছি কিছু কাজু বাদাম। আপনারা চাইলে এখানে যে বাদাম থাকে ওই বাদামই দিতে পারেন। তারপর দিয়েছি 2 টুকরো আদা, 3টা রসুনের কোয়া, আর দিয়েছি ধনে পাতা কুচি। এখন আমি ব্লেন্ড করে নেবো। আর এদিকে 1 ঘন্টার পর আমি মাছ বের করে ভেজে নিচ্ছি। আর মাছটা আমি অনেক কড়া করে ভেজে নিব। একটা মাছ আমি প্রথমে দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। মাছটা যখন এক পিঠ হয়ে যাবে তারপর আমি উল্টে দিব। এরপর আমি আরেকটা মাছ দিব। তো দুইটা মাছই আমি অনেক কড়া করে ভেজে নিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারছেন যে মাছটা আমি কতটা কড়া করে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কড়াইতে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্ট এখানে 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট আছে। আমি পেঁয়াজটা 7 মিনিটের মতো এখানে ভেজে নিচ্ছি। 7 মিনিট যখন হয়ে গেছে এরপর আমি দিয়ে দিয়েছি যে মশলাটা আমি ব্লেন্ড করে নিছি এই মশলাটা আমি টোটালি 10 থেকে 12 মিনিটের মতন খালি শুধু মশলা কষাইছি। এরপর আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিয়েছি জিরা গুঁড়া দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটাকে আমি এখন কষিয়ে নেব। কষাইনোর পরে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আর একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা একটু কম হয়েছিল। আর দিয়ে দিয়েছি এখানে গরম মশলা গুঁড়া। তারপর দিয়ে দিয়েছি এখানে কিছুটা কাঁচামরিচ ফালি। এই মশলা কষাইতে আমার সময় লাগছে 25 মিনিট। 25 মিনিট ধরে আমি এই মশলাটা শুধু কষাইছি। এতটা সময় নিয়ে আপনারা মশলাটাকে কষিয়ে নেবেন। যত বেশি মশলাটা কষাবেন ততই খেতে মজা। এরপর আমি দিয়েছি কিছু পানি। পানিটা দিয়েও আমি আর 4-5 মিনিটের মতো আবার কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব মাছ দুইটা। মাছ দুইটা দিয়ে আমি আর বেশিক্ষণ সময় রান্না করবো না, কারণ মাছটা কিন্তু আমি আগে থেকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এই জন্য আর মাছটাকে দিয়ে বেশিক্ষণ রান্না করবো না। আজকের ভিডিওটা বা আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো লাস্টে আমি দিয়ে দিয়েছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে কিন্তু যে কোনো তরকারিতে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। চেষ্টা করবেন আপনারা ধনে পাতাটা দেওয়ার জন্য। আর যদি আপনাদের ঘরে না থাকে তাহলে দেওয়ার দরকার, ঘরে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এই তো এখন আমি নামিয়ে নিচ্ছি।
একটা প্লেটের মধ্যে যখন আমি নামিয়ে রাখছি টেবিলে, আমার ছেলে তো দেখে নিয়ে তার রুমে দৌড় নিয়ে একদম তার রুমে দরজা লাগিয়ে নিছে, বলতেছে আমি আজকে একাই খাবো, কাউকে দিব না। তো এই তো তেলাপিয়া মাছের রেসিপির ফাইনাল লুক কেমন হয়েছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।